সুশাসনের রাজ্য ত্রিপুরাতে চাকরির দাবিতে রাজপথ দখল করে পড়ে থাকা যেন নিত্যদিনের ঘটনায় পরিণত হয়েছে। এসটিজিটির চাকরি প্রত্যাশীরা আজ আরও একবার চাকরির দাবিতে রাজপথে। আমরা তো একবার পরীক্ষা দিয়েছি, আমরা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, এখন আমরা কেন আবার পরীক্ষায় বসবো? সরকার কেন এই বিষয়গুলো নিয়ে ভাবছে না? আমাদের নিয়োগ সংক্রান্ত বিষয়ে ফায়সালা না করে সরকার কেন নতুন করে নিয়োগের কথা ভাবছে? এরকমই ভাবে একের পর এক প্রশ্ন 2022 সালের STGT উত্তীর্ণ পরীক্ষার্থীদের। এখানে উল্লেখ করা প্রয়োজন, 2022 সালে STGT পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর নিয়োগের জন্য বারবার একাংশ চাকরি প্রত্যাশীরা সরব হচ্ছে। একই রকমভাবে আজ সংশ্লিষ্ট পরীক্ষার্থীরা তাদের নিয়োগের ব্যাপারে সরকার যাতে করে ইতিবাচক উদ্যোগ গ্রহণ করে সেই ব্যাপারে দাবি তোলেন। এই দাবির পরিপ্রেক্ষিতে শিক্ষা অধিকর্তার কাছে ডেপুটেশন প্রদান করা হয়। এই ডেপুটেশন থেকে চাকরি প্রত্যাশীদের স্পষ্ট বক্তব্য হচ্ছে, সরকার নতুন নিয়োগ করুক, আপত্তি নেই, তবে 2022 সালের STGT পরীক্ষার্থী যারা রয়েছে তাদের ক্ষেত্রে চূড়ান্ত ফলাফল প্রকাশ করা সহ বিভিন্নভাবে প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যেতে হবে আগে, এটা তাদের দাবি। এখানে উল্লেখ করা প্রয়োজন, 2022 সালের STGT নিয়োগের বিষয়ে কিছুদিন পরপর নানান প্রকারের কর্মসূচি পরিলক্ষিত হচ্ছে, তবে সরকার এ বিষয়ে কোনো স্পষ্টীকরণ দিচ্ছে না। Bureau report, Tripura News Bangla.
আজকে 3 বছর হয়ে গেছে, আমরা তো অনবরত রেজাল্টের জন্য আমরা ডিমান্ড করে যাচ্ছি রাজ্য সরকারের কাছে, ডিপার্টমেন্টের কাছে, যাতে অতি সত্বর নিয়োগ প্রক্রিয়া তারা সম্পন্ন করে রেজাল্ট দেওয়ার মাধ্যমে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি গভর্নমেন্ট একটা SLP করে আছে সুপ্রিম কোর্টে। হাইকোর্টের জাজমেন্ট বেরিয়েছিল যেখানে বলেছিল রিজার্ভেশন ফলো করার জন্য। আমরা নোটিফিকেশন একটা রিজার্ভেশন মানে ফলো করা হয়নি, তার জন্য একটা কেস হয়েছিল। তো তখন দেখা যাচ্ছিল যে রাজ্য সরকার হাইকোর্টের জাজমেন্টটা সেটাকে ডিনাই করে তার এগেনস্টে সুপ্রিম কোর্টে SLP করেছে, তার জন্য তারা বলছে তারা রেজাল্ট দিতে পারছে না। তো আমাদের বক্তব্য সেই জিনিসটাই। তো আপনি দেখতে পারবেন যে 2022 সালে যে STGT বিষয়টা সেটা যে হাইকোর্টে এখনো ঝুলে আছে, তারা রিজার্ভেশন প্রক্রিয়া সরকার বলছে যে রিজার্ভেশন প্রক্রিয়া তারা মানবে না, তা হাইকোর্টের তারা চ্যালেঞ্জ জানিয়ে তারা সুপ্রিম কোর্টে গিয়েছে। তারপরে কিন্তু রাজ্য সরকার যতগুলো নোটিফিকেশন বের করেছিল রিক্রুটমেন্টের সবগুলোর মধ্যে কিন্তু রিজার্ভেশন মেনে বের করেছে। তো যেহেতু রিজার্ভেশন মেনে সমস্ত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে বিভিন্ন দপ্তরে, ইভেন শিক্ষা দপ্তর বিভিন্ন টেট যে নিয়োগ প্রক্রিয়া হচ্ছে, আদার যে স্কুল লাইব্রেরিয়ান, আপনার ফিজিক্যাল এডুকেটর, সবগুলো নিয়োগ প্রক্রিয়া কিন্তু রিজার্ভেশন ফলো করে বের করা হচ্ছে। ইয়েগুলো প্রক্রিয়াগুলো রিজার্ভেশনগুলো মেনে সম্পন্ন করা হচ্ছে। তাহলে আমাদের ক্ষেত্রে অসুবিধা কোন জায়গাটা? তাহলে কেন আমাদেরটা কেন ঝুলিয়ে রাখা হচ্ছে? আজকে 3 বছর 3.5 বছর হয়ে গেছে, একটা যদি শিক্ষক নিয়োগ প্রক্রিয়া এভাবে ঝুলে থাকে তাহলে একটা সত্যি নিন্দনীয় বিষয়। উপর দিলে কিন্তু আপনি দেখতে পারবেন যে মুখ্যমন্ত্রী স্যার কিন্তু বিগত দিনও আপনার একটা নিউজ আমরা সামনে দেখতে পারলাম, উনি বলছে যে শিক্ষক স্বল্পতা রাজ্য জুড়ে আছে, 10 নিচে যাওয়ার পর একটা বড় একটা শিক্ষক স্বল্পতা দেখা যাচ্ছে। তো আজকে উনি যখন নিজে করছে সেগুলো বা প্রকাশ্যে সেগুলো স্বীকার করছে, তাহলে আমরা 3 বছর ধরে আবেদন রাখছিলাম যাতে নবম দশম শ্রেণীর যে STGT পরীক্ষা হয়েছে 2022 সালে সেপ্টেম্বর মাসে, তো সেটা নিয়োগ প্রক্রিয়া এখনও করা হচ্ছে না। আজকে 9-10 টিচার খুব ক্রাইসিস। প্রত্যেকটা মহকুমা আপনি দেখবেন এমন কোনো দিন বাদ নেই যেখানে শিক্ষার্থীরা রাস্তায় বের হয়ে আন্দোলন করছে না, শিক্ষক কেন নিয়োগ হচ্ছে না তাদের, বা শিক্ষক কেন দেওয়া হচ্ছে না। আর এদিকে আমরা এখানে দাঁড়িয়ে আছি 3.5 বছর, আমরা রিকোয়েস্ট করে যাচ্ছি যে কেন আমাদেরকে নিয়োগ করছে না। আচ্ছা, তা আপনাদের বলে রাখি যে আমরা ইতিমধ্যে জানতে পারলাম আপনার সাংবাদিকের মাধ্যমে, ডিপার্টমেন্টের মাধ্যমে যেটা 725 নোটিফিকেশন আউট করবে গভর্নমেন্ট এসটিডি নিয়োগ প্রক্রিয়ার জন্য। তো আমরা কিছুদিন সপ্তাহখানেক আগে আমরা সিএম স্যারের সামনে গিয়েছিলাম এই জিনিসটা জানবার জন্য যে কেন আমাদের প্রক্রিয়া সম্পূর্ণ না করে নতুন পরীক্ষা থেকে গভর্নমেন্ট এগোচ্ছে। তো সেটা তো ঠিক না, আগে তো আগেরটার যে নিয়োগ প্রক্রিয়া সেটা সম্পন্ন করা হোক। তাহলে আমাদের প্রশ্ন মুখ্যমন্ত্রী স্যারের কাছে, যদি নতুন নিয়োগ প্রক্রিয়া আমাদেরকে বাদ দিয়ে করা হয়, নতুন নোটিফিকেশন বার করা হয়, তাহলে কি সেখানে কি আপনার রিজার্ভেশন ফলো করা হবে না? অবশ্যই ফলো করে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। তাহলে আমাদের কেন করা হচ্ছে না? আমরা কিন্তু অনবরত সেই জিনিসের দাবি রাখছি যে রাজ্য সরকারের পোস্ট আমাদের কাছে অনেক আছে। আপনারা অধিবেশনে, বিগত অধিবেশনে দেখবেন মুখ্যমন্ত্রী স্যার কিন্তু নিজে বলেছে একটি ক্ষেত্রে পোস্ট পড়ে আছে 1400। তা আমরা সেটাই বলছি যে যেহেতু নিয়োগ হচ্ছে না, গত 6 বছরে খালি এসটিডি নিয়োগ হয়েছে 600 সামথিং, সেই জায়গায় টেট নিয়োগ হয়েছে 3-4 হাজার। তো আমরা নবম দশম শ্রেণী যেখানে শিক্ষার্থীরা তারা দিক নির্দেশ করে ভবিষ্যতের দিকে, ওই জায়গায় শিক্ষক নিয়োগ হচ্ছে না। তো আমরা বলছি প্রায়শই আমরা রিকোয়েস্ট করে যাচ্ছি রাজ্য সরকারের কাছে, মুখ্যমন্ত্রী স্যারের কাছে অনবরত এবং অন্যান্য মন্ত্রীবর্গদের কাছে, যাতে তারা নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করে। কিন্তু সেটার জন্য পোস্টটা ইনক্রিজ করে যতটুকু কোয়ালিফাইড করেছে। এখানে এমন না যে আমরা অনেক দাবি করছি যে যারা পাস করেনি তাদেরকে দিয়ে দিতে। যারা পাস করেছে গভর্নমেন্টের কাছে কিন্তু পোস্ট ইনক্রিজ করার পাওয়ার আছে, গভর্নমেন্ট অনায়াসে পোস্ট ইনক্রিজ করতে পারে। আর আপনাদেরকে বলে রাখি যে 230 পোস্ট নোটিফিকেশন বেরিয়ে হয়েছিল, সেখানে কিন্তু হাইকোর্টের অর্ডারে এসটি পোস্ট বেরিয়েছিল, এসটি পোস্ট কমানোর কথা বলেছে। তো সেই ক্ষেত্রে আমরা ডিপার্টমেন্ট অনেকবার ভিজিট করেছি, রাজ্য সরকারের কাছে প্রতিনিধিদের কাছে আমরা গিয়েছি, ওনারা বলছে যে না, পোস্ট কমবে না, পোস্ট ইনক্রিজ করবে। তো আমরা এটাই বলছি যে পোস্ট ইনক্রিজ করে সেটা যেন সবার জন্য করে, কোনো ক্যান্ডিডেট বাদ নেই যারা পাস করেছে। আমরা দেখলাম বিগত সময়ে আমাদের অর্থমন্ত্রী উনি কিন্তু 2-3 বার মিডিয়ার মাধ্যমে বলেছে আমরা সবাইকে নিয়োগ করবে। তো ওনারা যাতে ওনার কথাগুলো রাখে, বারে বারে আমরা বারে বার এই জিনিসগুলো আমরা চাইছি যাতে রাজ্য সরকার নবম দশম শ্রেণীর যে এসটিটি পরীক্ষা 2022 সালে হয়েছে সেটার জন্য অতি সত্বর নিয়োগ প্রক্রিয়া করে, আজ যেন এটা হেলামি না করে। এবং মুখ্যমন্ত্রী স্যারের কাছে আমরা বিশেষ করে আবেদন রাখবো উনি যাতে বিষয়টা গুরুত্বপূর্ণ সহকারে দেখে নিয়োগ প্রক্রিয়া অতি দ্রুত যত সম্ভব সেটা সম্পন্ন করে, কিন্তু সেটার জন্য যতজন কোয়ালিফাইড করে সবার স্বার্থেও যদি পোস্ট ইনক্রিজ করে সবার জন্য নিয়োগ করে, কাউকে বঞ্চিত না করে, যেহেতু শিক্ষক স্বল্পতা এখন রাজ্য জুড়ে আছে। ধন্যবাদ।
আজকে আপনারা কোথায় এলেন?
আজকে আমরা মূলত এসেছিলাম, আমরা আগরতলায় আশেপাশে কিছু ক্যান্ডিডেট এসেছে আজকে আপনার ডাইরেক্টরের নিকট, আমরা এনসি শর্মা অধিগত ওনার কাছে আমরা ডেপুটেশন জমা দিতে, যেন অতি সত্বর নিয়োগ করে সম্পন্ন করে এবং যদি পোস্ট ইনক্রিজ করে, আপনাদেরকে একটা জিনিস বলে রাখি ক্লিয়ারলি, 230 যে নোটিফিকেশন বেরিয়েছিল সেখানে যদি পোস্ট ইনক্রিজ করে তাহলে সেটার জন্য যারা কোয়ালিফাইড করেছে সবার জন্য নির্ধারিত করে সবাইকে যেন দেওয়া হয়, কারোর জন্য বঞ্চিত না করা হয়।